জামগড়া যে এই পার্কটা, ওটার নাম কি?
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। আয় হ্যাঁ রে, ওখানে যে অবস্থা করে। হ্যাঁ, আমাকে ভিডিও করতেছে, আমরা আবার হ্যাঁ ভিডিও করতেছে। এই যে এই যে পরিমণি ভাইরাল। কি কয়
ক্যামেরা ঘুরায় ফিরে অবস্থা আমাদের রিসোর্ট।
ভাই, একটু কিছু বলেন তো রিসোর্ট সম্পর্কে, একটু কিছু বলেন তো।
ভাই, এই রিসোর্টে অনেক ভালো, আসলে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর পরিবেশ, এত ভালো পরিবেশ আর কোনো জায়গায় আমি দেখি নাই আমার লাইফে ফার্স্ট। ভাওয়াল গ্রিন রিসোর্ট, আমরা আছি কেরানীগঞ্জ, ঢাকা। দেখেন
ব্যাক ক্যামেরা কে ব্যাক ক্যামেরা দেন, হ্যাঁ এটা দেন,
দেখেন এখানে কি চলতেছে, এখানে
বেশি বেশি লড়াবেন না। এই জিনিসটা বলুন, ওরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতো, ওই দেন অবস্থা।
কত
আয় হ্যাঁ, ওরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতো না, তাহলে তিনজনে কি এমনি গায়ে হাত দিত?
হুম ওটাই তো।
এমন করতেছে,
এটি ভাই সরকারি ফ্রি মাল তো সবাই হাত দিতে পারে,
বাড়া নিয়ে এসে বাড়া।
এটা ফ্রি উন্মুক্ত।
এই হচ্ছে পাঁচ তিনশো টাকা মেয়ে, তিনশো তিনশো। হ্যাঁ কি বন্ধু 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 মারামারি করতেছে নাকি? আয় হায়, মরে যাবে তো। আয় হায়, পানি খাইছে মনে হয়, পানি খাই।
ওইটা ওইটা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ডাকে সবাই রে, দেন তো আমি খাইতে ডাকলে ডাক দিয়ে, সমস্যা নাই, আমরা আছি।
ওই পিচ্ছি তাহলে আপনাকে আর
ভাগিনা,
ভাগিনা,
ম্যাডামের ভাগিনা।
ওই আপনার ভাগিনা তাহলে।
অবস্থা দেখো, কাঁপতাছে।
এখানে দেখেন মাখামাখি চলতেছে পানির নিচে বইসা। কি অবস্থা, কি করে এরা, কি করে, মান সম্মান নাই গো, এ কোনো ইজ্জত নাই এগো, কি করা দরকার? না বেশি বেশি ক্যামেরা ধরে রাখলে দিকে সমস্যা।
অবস্থা দেখো। আরে
দে চাটা দে, চাটা দে।
থাক, আর করো না, আমরা এই পর্যন্ত সমাপ্ত।
ওই যে একটা ওই মেয়েটা অনেক সুন্দর, গোলাপের ড্রেস। হুম।